আসসালামু আলাইকুম। ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। এই মাসেই রোজা স্টার্ট হইব। সারা বিশ্বে যত মুসলমান আছে তারা রমজান পালন করে সারা মাস, হ্যাঁ? এই রমজান মাস আমরা ছোটবেলা থেকে যখন আমরা রোজা রাখতাম, দেখতাম ওই ফজরের আজান দেওয়ার পর আমরা খাদ্য খাইতাম না, আর সন্ধ্যার যে মাগরিবের আজান দেওয়ার সাথে সাথে আমরা ইফতার করতাম। এই সম্বন্ধে আমরা কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন কি বলে, কখন পর্যন্ত আমরা খানা এবং পান করতে পারবো, আর কখন আমরা রমজান যে আমরা ইফতার করতে পারবো যেটা। আল্লাহ পাক বলছে যে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল্লিন নাস। এই রমজান মাসে কোরআন নাজেল করা হয়েছে, যেটা হেদায়েত সারা বিশ্বের মানুষের জন্য। এখানে কোনো নির্ধারিত মুসলমান বলা হয় নাই। আর এই রমজানের প্রচলন কোরআন পড়লে কোরআন থেকে দেখা যায় যে পৃথিবীর সৃষ্টির প্রথম থেকেই রোজা ছিল, প্রত্যেক জাতির জন্য রোজা। এই জন্য ডাইরেক্টলি আল্লাহ পাক বলছে যে এই রমজান মাসে আমরা কোরআন নাজেল করেছি। রমজান মাসটা প্রত্যেকটা দিনই রমজান মাস। কথাটা শুনলে আপনি ই হয়ে যাবেন যে এই লোকে কি বলে। আপনি দেখেন, আমরা রমজান এগুলি মুভমেন্ট হইতে থাকে 12 মাসে। কখনো জানুয়ারিতে হয়, February, March, April, May, June, July, August, September, October, November, December, প্রত্যেক মাসে কিন্তু রোজা হয়। That means আল্লাহ বলছে যে আমরা এই রমজান মাসে রোজা, এই কোরআন নাজেল করেছি হেদায়েতের জন্য, মানুষের জন্য, সত্য এবং মিথ্যা পার্থক্যের জন্য। এখন কোন পর্যন্ত রোজা রাখতে হবে সেটা হইল এই মাস যারা পাইবে যাতে রোজা রাখে। এতে আবার কিছু অপশন দিয়েছে যে যারা অসুস্থ থাকবে তা অথবা সফরে থাকে তারা যাতে অন্য দিন এইটা রোজাটা পালন করে। আল্লাহ পাক ওখানে বলছে যে আপনি আমি 195, 85 আয়াতটা বললাম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, সূরা আল বাকারায়, এবং 187 নাম্বার আয়াতে ওখানে লেখা আছে যে আপনি সকালে ভোরের যে আসাওয়া বলা হয়েছে, অন্ধকার যে থাকে ভোরবেলা, এটা যখন সাদা রেখাটা যখন না উদিত হইব, ওই পর্যন্ত আপনি খাইতে পারবেন। আপনি ওই যে ফজরের আজান দিলে, আজান দেওয়ার পর আর খাইলে বলে আর রোজা হইব না, এটা একটা মিথ্যা বানোয়াট কথা। আল্লাহ পাক মানুষকে কষ্ট দিতে চায় না। ওই সকালবেলা আসাওয়া বলা হয়েছে যে সকালে যে ভোরে যে অন্ধকার রেখা থেকে যখন সাদাটা উদিত না হয়, যে দেখা যায় না দেখা যায়, ওই পর্যন্ত আপনি খেতে পারবেন এবং পান করতে পারবেন। আর তুমি সিয়াম পালন করো ওই পর্যন্ত, রাত পর্যন্ত। ইলা লাইলে বলা হয়েছে, এখানে সন্ধ্যা বলা হয় নাই। যেরকম আমরা সন্ধ্যা বলি, ইভিনিং টাইম বলি, সন্ধ্যার সময় বলি, বা বনসেরা বলি, বননত্ব বলি, এক এক ভাষায় এক একটি সন্ধ্যা। সন্ধ্যার একটা নির্ধারিত টাইম আছে। সন্ধ্যায় ইফতার করলে আপনি সারাদিনের যে রোজার আছে সেটা ভঙ্গ হয়ে যাবে। তখন আপনি রোজার আল্লাহর যে আইন আছে সেটা পালন করতে পারলেন না। ইলা লাইলি বলা হয়েছে, আপনি ওই সূরা বাকারা 187 নাম্বার আয়াত সেখানে পাঠ করেন। আল্লাহ পাক বলছে, তুমি সকালের যে কালো রেখা থেকে সাদাটা না হওয়া পর্যন্ত তুমি খাও দাও পান করো, অতঃপর তুমি সিয়াম পালন করো রাত পর্যন্ত, রাত। ইলা লাইলি বলা হয়েছে, তুমি রাত পর্যন্ত পালন করো। রাত হচ্ছে যখন মাগরিবের সময়টা অতিবাহিত হয়ে যায়, আপনি মাগরিবের সালাত পড়লেন, ইবাদত করলেন, এর আধা ঘন্টা বা 1 ঘন্টা আপনি যখন অন্ধকার হয়ে যায় তখনই রাত হয়, সেটাকে বলে নাইট টাইম, হ্যাঁ, বা নাখত বলে, বননত্বে বলে, বিভিন্ন ভাষায় বিভিন্ন এটা বলে রাত। রাত আপনারা সবাই জানেন, আল্লাহ পাক ডাইরেক্টলি এখানে এই আয়াতে সূরা বাকারা স্পষ্ট বলে দিচ্ছে যে তুমি সিয়াম পালন করো রাত পর্যন্ত। ওই যে সন্ধ্যায় মাগরিবের সাথে সাথে যদি আপনি ইফতার করেন, আপনি রোজাটা সারাদিনে আপনি আল্লাহর আইন মান্য করলেন, আপনি রোজাটা হবে না। কোরআন বলছে ইলাল লাইল, তুমি ভোরের যে কালো রেখা থেকে সাদা না হওয়া পর্যন্ত তুমি খাওয়া দাও সারা রাত্র। এখানে আরও অন্য কিছু দিয়েছে, স্ত্রী গমন করতে পারবেন, স্ত্রী সহবাস করতে পারবেন, রাতে এটা হালাল করা হয়েছে, হ্যাঁ। আর তারপরে লেখছে যে তুমি ওই ভোরবেলা যখন অন্ধকার থেকে সাদা রেখা উদিত না হওয়া পর্যন্ত আপনি পান করতে পারবেন, খাইতে পারবেন। অতঃপর তুমি সিয়াম পালন করো রাত পর্যন্ত, ইলাল লাইল, রাত। আপনি মাগরিবের পরে আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে যখন রাত শুরু হয় ওই সময়ে আপনি ইফতার করতে পারবেন। আর যদি মাগরিবের টাইম ইফতার করেন তাহলে আর রোজাটা হইল না। কারণ আমরা এই যে ভুলভাবে চলছি, ওই হাদিস, লাহওয়াল হাদিস থেকে বইলা দিছে হুজুররা মাগরিবের আজান দিছে, কে তাড়াতাড়ি খেজুর খেয়ে ইফতার করব, সেটা হবে না। আপনি পবিত্র কোরআন খুইলা দেখেন, পবিত্র কোরআনে সূরা বাকার যে 185 থেকে 87 আয়াতগুলি দেখলে আপনি বুঝতে পারবেন। আর সিয়াম পালন করতে হবে। আর এটা হচ্ছে, আর এই পবিত্র কোরআন রমজান মাসে নাজিল হয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস, সমস্ত মানুষের জন্য এই কোরআন নাজিল হয়েছে। এবং কোরআন যেটা বলছে সেটা পালন করেন। কোরআন এবং ইজি, মানুষকে কষ্ট দিতে চায় না। আবার বলছে যে তুমি অসুস্থ থাকলে, সফর থাকলে তোমার রোজা পালন করতে হবে না, বা অন্য এক সময় পালন করো। অথবা এরপর আরও কিছু নিয়ম দিছে যে মানুষকে আপনি খাওয়াইতে পারবেন যদি বেশি অসুস্থ থাকে, হ্যাঁ। আর রমজান মাসে যারা ক্ষুধার্ত আছে তাদেরকে দান করান। অ্যাকচুয়ালি রমজান মাসটা হচ্ছে প্রত্যেকটা মাসে এটা ঘুরে ঘুরে আসতেছে। এই জন্য আল্লাহ ডাইরেক্টলি এক ওয়ার্ডে বলে দিছে যে রমজান মাসে নাজিল করেছি। যেরকম এই যে 12 মাসে আমরা ঘুরে ঘুরে যে রমজান মাস তো আসেই একটা, এই সময় পবিত্র কোরআন নাজিল হয়েছে। এটা সত্য মিথ্যা পার্থক্যের জন্য।
আমাদের পবিত্র কোরআন পড়া উচিত। কোরআন পড়লে আপনি বুঝতে পারবেন যে রোজার যে নিয়মগুলি এক শর্ট করে দিছে, একেবারে শর্ট। আপনি ইফতার ওই মাগরিবের পরে করবেন না, করলে আপনার রোজাটা হবে না। তাহলে আপনি আল্লাহর হুকুম অমান্য করলেন। আর আল্লাহর হুকুম অমান্য করলে that means আপনি রোজা সহি হইল না। এবং রাতে ই করতে হবে। আপনি সারাটা দিন কষ্ট করলেন, আর এই আধা ঘন্টার জন্য আপনি কি হইব? আর আমরা প্রচলিতভাবে আমার পূর্বপুরুষ যারা আছে এইভাবে কইরা আসছে। এখন যদি এইভাবে আমি বলতাছি, হয়তো কেউ ভাই এটা কি বলেন, আমার পূর্বপুরুষ তো কইরা আইতেছে। আর কোরআন অনেক আয়াত আছে যে তোমার পূর্বপুরুষ যেটা করছে সেটা তুমি কইরো না, হ্যাঁ? আল্লাহ যেটা বলছে কোরআনে সেটা করো, হ্যাঁ? সেটা করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ।